আসসালামু আলাইকুম। Welcome to another video of Bead Beauty. Bead Beauty মোটামুটি সবাই জানেন যে বিড বিউটি কী নিয়ে, বিড বিউটি মূলত জুয়েলারি নিয়ে। তো আজকে আমি কিছু প্রোডাক্ট দেখাবো, খুবই শর্ট সময় নিয়ে চেষ্টা করব। আমার ভিডিওগুলো লং হয়ে যায়, বাট আজকে ট্রাই করবো যতটুকু শর্ট করা যায় ইনশাআল্লাহ। ফার্স্টে খুবই সুন্দর একটা কম্বো সেট, বা কম্বো বললে ভুল হবে, এটা হচ্ছে লকেট সেট প্লাস ফিঙ্গারিং। এই প্রোডাক্টটি আপনি পেয়ে যাচ্ছেন। আমি ইন্ডিভিজুয়াল না, আমি ইন্ডিভিজুয়াল করে বলি, একসাথে বলা আসলে সম্ভব না। লকেট সেট তিনটা মিলে আপনি ৬,২০০ টাকার মতো পড়বে, আর এটা হচ্ছে ৪,৬০০ টাকার মতো পড়বে। এটা কিন্তু অফার প্রাইসে বলা, এগুলো এক বছরের কালার গ্যারান্টি থাকবে, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, চাইলে ম্যাচিং নাকফুলও নিতে পারবেন। এরপর যেই আপনি টপটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর সানফ্লাওয়ার ডিজাইনের একটা টপ, যেটা হচ্ছে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কারণ এটা খুবই সুন্দর। এবং আচ্ছা, প্রোডাক্টটা বলে না যে হাত দিয়ে ধরলে বোঝা যায়, তো হাত দিয়ে ধরলে আসলে আপনি বুঝতে পারবেন মোটামুটি অনেক ভারী, সুন্দর করে বানানো। এটার দাম প্রায় হচ্ছে ৪,০০০ টাকার কাছাকাছি পড়ে যাবে। হ্যাঁ, আপনি এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। কানের টপ চাইলে নোজপিন স্টাইল বা আংটি স্টাইলে করে দেওয়া যাবে। এই সুন্দর কাটাই নথগুলো বা ছেলা নথগুলো পেয়ে যাচ্ছেন আপনি মাত্র ১২০০ টাকা পিস, যেগুলো আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টগুলো চাইলে প্লেন নথ আসলে নিতে পারবেন, প্লেন নথ আমার কাছে আছে, আমি দেখাবো যদিও, বাট এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর গ্লেজি। ধরেন এটাতে যদি আলো পড়ে, এটা শাইনটা আপনি এখনই দেখতে পাচ্ছেন, যদি আপনি রোদে বের হন তো চিন্তা করেন কতটুকু সুন্দর লাগবে। আর এগুলো কিন্তু যে কোনো ড্রেস কোডের সাথে ইজিলি ম্যাচ করবে, তাই চাইলেই এগুলো আমাদের পেজ থেকে বা আমাদের ইউটিউবে কমেন্ট করে অর্ডার করতে পারবেন। এরপর খুবই সুন্দর এই কানের দুল, কদমের কানের দুল, নিচে একটা খুবই সুন্দর ঝুল দেওয়া, আপনি চাইলে ঝুল ছাড়াও দেওয়া যাবে। এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে পাচ্ছেন ৪,৫০০ টাকার মধ্যে, যেটা আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। কালার গ্যারান্টি তো আপনাকে দিচ্ছি আমি এক বছরের, কারণ এই যে গ্যারান্টি কার্ড, যেই কার্ডটার মাধ্যমে আপনি যে আমাদের প্রোডাক্ট আপনি ইজিলি রিপ্লেসমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাদের পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করতে পারেন। পেয়ে যাচ্ছেন প্লেন নথ, এটা যদি একটু সাইজে ছোটো করা 8 mm সাইজ, মিডলের যে ব্যাসার্ধ সেটা হচ্ছে 8 mm। আপনি চাইলে এটা রেগুলার সাইজও নিতে পারেন, এটা হচ্ছে ১২০০ টাকার মতো পড়ে যাবে, যেটা আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এর পরের প্রোডাক্টগুলো কিন্তু বিভিন্ন রেঞ্জের আছে। আমি যদি বলা শুরু করি সেক্ষেত্রে হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে ১৫০০ টাকা, এটাও ১৫০০, এইটা হচ্ছে আপনার ১৪০০ টাকা, এইটা ১৫০০ টাকা, এটা ১৬০০ টাকা, আর এটা হচ্ছে ১২০০ টাকা আপনি পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হবে একটা স্ক্রিনশট নেবেন। এগুলো কিন্তু আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, যে কোনো ড্রেস কোডের সাথে ইজিলি ম্যাচ করে প্রোডাক্টগুলো। আর আপনি চাইলে যে কোনো কালার, যেমন এটা মাল্টি কালার আছে, চাইলে আপনি এই প্রোডাক্ট সবগুলোই মাল্টি কালারে করে নিতে পারবেন, আপনার যেভাবে সুবিধা হয়, যেভাবে আপনার পছন্দ হয় ইনশাআল্লাহ। এক পাথরের আংটাটা নিয়ে অনেকে অনেক কিউরিয়াস থাকে, যেমন আমিও প্রথম প্রথম হতাম যে এটা আসলে ডায়মন্ড কিনা, বাট এটা হচ্ছে গোল্ড এবং জারকান স্টোনের তৈরি। এটা হচ্ছে 32 mm সাইজের একটা কানের দুল, যেটা হচ্ছে আপনি প্রায় ৩,০০০-৩২০০ টাকার কাছাকাছি প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। এই প্রোডাক্ট আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি বলেন কালার কাস্টমাইজ করতে, ইনশাআল্লাহ কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। আংটা হওয়ার জন্য সুবিধা হচ্ছে আপনি পরে যে কোনো সময় ঘুমায় আর কি, অনেকে আছে না যে টপ পরতে পারে না, তো তাদের জন্য এটা পারফেক্ট হবে, কানে দিয়ে যে কোনো সময় ঘুমায় পড়তে পারবেন বা যে কোনো জায়গায় ইজিলি চলে যেতে পারবেন।
এরপর খুবই সুন্দর দুটো নথ দেখতে পাচ্ছেন। এই নথটা একটু বড় সাইজ, যার জন্য আপনি ইজিলি কানে পড়তে পারবেন। আর এটা হচ্ছে অ্যাকচুয়াল নথের সাইজে। তো এটা হচ্ছে 1600 টাকা পড়বে, এটাও 1600 টাকা পড়বে, যদিও এটার মধ্যে গোল্ডের কাজের ঘনত্বটা একটু বেশি। এগুলো খুবই সুন্দর ডিজাইন করে বানানো। আসলে আমার মুখ দিয়ে যতই আমি বলি না কেন, আপনি প্রোডাক্ট ফিজিক্যালি না দেখলে নিজেও বুঝতে পারবেন না কতটুকু সুন্দর। তো তার জন্য সর্বপ্রথম আপনার এটা দেখতে হবে, বুঝতে হবে। আপনি একটা অর্ডার করে জাস্ট আপনি টেস্ট করেন যে আসলে কতটুকু যৌক্তিক কথা বলি আমরা, বা আমরা কতটুকু ভালো প্রোডাক্ট দিচ্ছি, বা আসলে কতটুকু দেখতে গর্জিয়াস বা সুন্দর প্রোডাক্ট, তাই না? তো আপনি একটা নিয়ে দেখতে পারেন, এরপর ইনশাল্লাহ বাকিটা নেওয়ার পরে আপনিও বুঝতে পারবেন। এরপর হচ্ছে খুবই সুন্দর 10 mm সাইজে দুটো নাকফুল দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে রুবি স্টোন, একটা হচ্ছে হোয়াইট স্টোন। এগুলো হচ্ছে রুবিটা 550 টাকা এবং হোয়াইট হচ্ছে 500 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। তো এই সুন্দর কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই অবশ্যই আমাদের পেজে একটা লাইক দিয়ে দিবেন বা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য প্রতিনিয়ত বিট বিউটি কাজ করে যাচ্ছে, কারণ রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট দিতে পারলে আমারও ভালো লাগবে, আপনারা নিতে পারলে আপনাদেরও ভালো লাগবে। তো যাদের পছন্দ অবশ্যই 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 হচ্ছে আমাদের পেজে গিয়ে লাইক দিতে পারেন। এছাড়া আমাদের হচ্ছে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেলটা, বেল আইকন অন করতে পারেন যদি আমাদের ভিডিও পছন্দ হয়ে থাকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।